আমি এখন বাবা খায়া।
আজকে সারা রাত কিন্তু অনেক বৃষ্টি পড়ছে। এখন সকাল সকাল এসে পড়ছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে সকাল সকাল মন চাইতেছে বৃষ্টির দিনে খুদের ভাত করে খাই। আমরা যে নেত্রকোনার বাসায় কই বউ খুদা, ওইটা রান্না করা মাছটা এই রান্না করার লাগে নিয়ে নিছি চালের খুদ, নিজের ঘরের ধানের চালের খুদ। আমরা এটারে বউ খুদা কই, আর অনেকেই আছে বউ ভাত কয়, আবার এই খুদের ভাত কয়। এক এক এলাকায় এক এক নাম। আমরা তো বউ খুদাই কই, এই জন্য আজকে বউ খুদা রান্না করাম। আর তার সাথে হয়েছে গা হিদলের ভর্তা। এই যে আমি এই জায়গায় দুইটা হিদল নিয়ে নিছি, আর কিছু পেঁয়াজ, রসুন আর শুকনা মরিচ। আজকে হিদলের ভর্তাটা করাম শুকনা মরিচ দিয়া। শুকনা মরিচ দিয়ে ভর্তাটা করলে কিন্তু অনেক স্বাদ লাগে। এই বৃষ্টির দিনে আমরা গ্রামে প্রত্যেক বাড়িতে দেখবেন যখন বেশি বৃষ্টি হয়, বৃষ্টি পড়ে, তাইলে কিন্তু খুদের ভাত করে খায়। বৃষ্টি বৃষ্টির দিনে খুদের ভাত খাইতে কিন্তু অনেক মজা, অনেক ভাল লাগে। এখন একটু বৃষ্টিটা কমছে, এখন ঘুরি ঘুরি বৃষ্টি পড়তেছে, কিন্তু সকালে অনেক বৃষ্টি হয়েছে, অনেক জোরে বৃষ্টি হয়েছিল। এই জন্য কিন্তু রান্নাটা করতে আজকে দেরি হয়ে গেছে। এই বউ খুদে রান্না করার লেগে লাগবে কিন্তু আমার পেঁয়াজ রসুন। এখন আগে আমি পেঁয়াজ রসুনটা সিলাই নিলাম, তারপরে খুদগুলো ধুয়ে নিলাম। আমার পেঁয়াজ রসুন কিন্তু সিলানি হয়ে গেছে। এখন আমি এগুলো কাটতে নিলাম। আর বউ খুদার লাগে রাখবো, বউ খুদার জন্য সেচ্ছা দিয়ে আমি এটা লাগে আমি এই জায়গায় দিয়ে লইতেছি, আর ভর্তার জন্য কাটটা নিতেছি। আমি রান্না করতেছি, আমার ছেলেও রান্না করতেছে ওই দিক দিয়ে। আব্দুল্লাহ হাঁড়ি পাতিল নিয়ে বইছে। আমার পেঁয়াজ কাটা কিন্তু হয়ে গেছে। এখন এই জায়গায় যে বউ খুদার জন্য নিয়েছিলাম পেঁয়াজ রসুন, এটি সেচ্ছা নিলাম।
নতুন হাড়ি পাতি
তুমি কি করবা?
রান্না আর আমাদের উদিয়া।
আমার পেঁয়াজ রসুন কিন্তু ছেঁচা হয়ে গেছে গা। এই যে আমি খুব ভালো করে কিন্তু সেচে নিছি। এখন খুদগুলা ধুয়ে নিয়াম।
পাবো।
আর এই যে খুদের মধ্যে কালো কালো এগুলা দেখতেছেন, এগুলা কিন্তু ময়লা না, এগুলা খুদের যে মরা চাষগুলা আছে এগুলা কিন্তু এরকম কালো কালো হয়ে গেছে। এবার আমি খুদগুলা পরিষ্কার করে ধুয়ে নিয়াম। খুদগুলা কিন্তু ধোয়া হয়ে গেছে। এখন আমি রান্না করার লেগে চুলাটা ধরাই লিয়াম। চুলা ধরানো কিন্তু হয়ে গেছে। এখন আমি কড়াই বসে দিতেছি।
এটা।
কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি কড়াই তেল লইতেছি। অল্প তেলে পেঁয়াজ রসুন দিয়ে ভাজে নিলাম আমি। পেঁয়াজ রসুন দিয়ে আমি এখন লাল লাল করে ভাজে নিলাম। পেঁয়াজ রসুনটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি উড়াই নিতেছি। এখন ভাজে নিলাম শুকনো মরিচ। মরিচটি কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি উড়াই নিতেছি।
হিদলগুলো বাজার লাগিয়ে আমি এই জায়গায় মিষ্টি কুমড়ার পাতা নিয়ে নিছি। পাতার মধ্যে হিদল বাজলে কি হয়, তো হিদলটা কিন্তু পুইরা যায় না একদমই, যে হিদলটা আছে সবটাই পাওয়া যায়। আর শুধু হিদলটা বাজলে কিন্তু একবারে পুইরা যায়, খাইতে অনেক খাইতে ভালো লাগে না, আর কড়াইয়ের সাথে সবটা লাগিয়ে যায়। ওখানে আমি হিদলটা বাজিয়ে নিলাম, এখন হালকা একটু তেল দিয়ে নিলাম। হিদলটাও কিন্তু আমি উল্টায় পাল্টায় বাজিয়ে লইছি, এই যে খুব সুন্দরভাবে কিন্তু বাজিয়ে লইছি। এখন এটা আমি উড়াই লইতেছি। এখন এই কড়াইয়ের মধ্যে দিয়ে লইতেছি তেল। এখন এই তেলের মধ্যে দিয়ে দিতেছি বাইটে রাখা পেঁয়াজ রসুন আর কিছু শুকনা মরিচ মাঝখান দিয়ে চিরা দিয়ে দিতেছি। এই শুকনা মরিচটা দিলে কিন্তু খাইতে অনেক ভালো লাগবো। পেঁয়াজ রসুন মরিচটা একটু ভাজিয়ে খুদগুলো আমি আগে ধুয়ে রাখছিলাম, এখন কিন্তু এই যে অনেকটাই জর্জর হয়ে গেছে। এখন আমি খুদগুলা দিয়ে দেই। পেঁয়াজ রসুন কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি খুদগুলা দিয়ে দিতেছি। এখন আমি খুদটা পেঁয়াজ মরিচের সাথে ভালোভাবে মিশাই লইতেছি। এখন খুদ আমি কিছুক্ষণ ভাজিয়ে লইলাম। খুদটা কিন্তু আমি দুই তিন মিনিটের মতো ভাজিয়ে লইছি। এই দেখেন বাজার পরে কতটা লাল লাল হয়ে গেছে, কালারটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন দিয়ে দেন পানি।
পানি দেওয়া কিন্তু হয়ে গেছে। এখন দিয়ে দিতেছি লবণ। লবণটা আগে দেওয়াই দরকার ছিল, কিন্তু আমার মনে নাই। এখন দিয়ে দিতেছি স্বাদ মতো লবণ। এখন ডাইকে রান্না করে নেন। এই বউ খুদারা কিন্তু পোলাও যেভাবে রান্না করে এইভাবে রান্না করা লাগে। এইভাবে রান্না করলে ভালো লাগে খাইতে। শুধু মশলাটা একটু কম দেওয়া লাগে পোলাও হচ্ছে। বউ খুদারা হইতে হইতে এদিক দিয়ে আমি ভর্তাটা বানাই লই হিদলে। ওই যে শুকনা মরিচ আজকে হাত দিয়ে বানাইতাম না, এই হামান দিস্তার মধ্যে ছেঁচা তারপরে ভর্তাটা বানাইলাম। দিয়ে দিছি শুকনা মরিচ, শুকনা মরিচের উপরে দিয়ে দিতেছি লবণ। এখন এটাতে ছেঁচা লইতেছি। মরিচটা কিন্তু ছেঁচা হয়ে গেছে। এখন ছেঁচা লইয়াম হিদল। এখন এতে দিয়ে দিতেছি আস্ত হিদল। এখন এটাতে ছেঁচা লইতেছি। এই হিদলের ভর্তাটা দিয়া বউ খুদা খাইতে কিন্তু অনেক ভালো লাগে। একবার খাইলে আরো বারবার মন চাইবে খাইতে। যারা খাইছে তারা তো জানে। হিদলটা কিন্তু ছেঁচা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিতেছি পেঁয়াজ রসুন। এখন পেঁয়াজ রসুনটা ভালোভাবে ছেঁচে নিতেছি। পেঁয়াজ রসুন কিন্তু ছেঁচা হয়ে গেছে, এই যে খুব সুন্দরভাবে ছেঁচে লইছি। আমার ভর্তাটাও কিন্তু একবারে রেডি হয়ে গেছে, এই দেখেন। এখন দেখি আমার বউ খুদারের কি খবর। এই যে বলক উঠে গেছে, বলক উঠে একদম পানি টাইনা গেছে গা। এখন আমি উল্টায় পাল্টায় লড়াই দেম আর চুলার আগুনটা একবারে কমায় দেম।
এখন কিন্তু কম আগুনে এটা একবার দমে রেখে রান্না করা লাগবো। এখন আমি ডাইকা দিছি, কিছুক্ষণ পরে পরে ডাকনা উড়াইয়া লড়াই দেম। আগুন একবারে কম থাকবো, তাইলে কিন্তু বউ খুদাটা অনেক সুন্দর হইব, একবারে জোরে জোরে হইব। এখন ভর্তাটা উড়াই নিতেছি। ভর্তার কিন্তু সুন্দর একটা ঘ্রাণ বাড়াইছে। আমি সব কিছু একটু ভালোভাবে মিশাই লই একসাথে। ভর্তাটা কিন্তু উড়াই নিছি, দেখেন কত সুন্দর হয়েছে ভর্তার কালারটা। আর এই ভর্তাটার যে সুন্দর একটা গ্যারান বাড়াইছে, এই গ্যারান তো মনটা কইতেছে এখনই খাই নেই। তো এখন তো আর খাওয়া যাবে না, বকুদার হওয়া পর্যন্ত অপেক্ষা করা লাগবো। এই যে আমি কিন্তু ভর্তার মধ্যে পেঁয়াজের পরিমাণটা বেশি দিছি, আমি ভর্তা বানাইলে পেঁয়াজটা একটু বেশি দেই। এই যে দেখেন বউ খুদাটা কত সুন্দরভাবে হয়ে গেছে। আমি কিন্তু মাঝখান দিয়ে একবার লাড়া দিয়ে দিছিলাম। বউ খুদাটা কিন্তু হয়ে গেছে, এখন আমি নামাই নেম। ভাবির লই আইছি খাওয়ার লাগিয়া, এখন ভাবি খাইয়া কইব কেমন হইছে। হুম দাও জমি দেওয়ার এক রাত তুলে দেওয়ার লাগে খাওন।
কেরাম হে মারা রাইন্দা দে তোমার হাতে তুলে দিত না। তুমি যে বউ খোদা বানাইছো এই লেগে তো আমি দূর করে আইছি খাইবার লেগে। বতারা যে সুন্দর গেরান বার হইছে, এই গেরানে তো মনে হয় আমি হেঁটাই পড়ছি। বিসমিল্লাহ। হম, মজাও হইছে। কি দলের বর্তা দা বউ খুদা খাইলে কি মজা আর মজা। বৃষ্টির দিনে হিদলের বত্তা আর বউ খুদা বানাইলে অনেক মজাও, ঠান্ডা দিন পরে মজাও লাগে খাই। অনেক যে আমার উস্তাদের আনছে, আমি খাইতাছি, মজাও হয়েছে। এই যে বাইরে বৃষ্টি বাইরে বৃষ্টি পড়তাছে আর আমি এন্দা খাইতাছি, মজাই হয়েছে। হ্যাঁ ভালো লাগে না, হ্যাঁ আমি খাইবার দিই না, আমি খাই, মজাও আমি খাই।
সেই স্বাদ হইছে, এখন খাইতাছি, মজা মজাই মজা,
মজাই মজা।
ঠান্ডা দিন হিদলের ভর্তা সেই স্বাদ খাওয়াও হইতেছে আমার। যারা আপনারা এটা বানায় না খাইছুন, আপনারা বানায় খান যে মজাও হইব, খাইবেন, খাইয়া হেরে আমরা জানাইবেন, আর লাগলে আমরা না আনজে খাইয়া যান যাইয়া।
দাওয়াত দিয়ে দিতেছে সবাই রে, সবাই আইবে না, ভাবি রান্না করে খাওয়াইবো।
না হেরান দে সেই স্বাদ করতেছি না, এই যে না আসলে আমি বউ কোথায় এমনিও পছন্দ করি, খাইব বেশি। এই যে খাইতাছি, এখন খাওয়া দাওয়া করতেছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।